পাকুর গাছের পাতা। পাকুড়ের সঙ্গে অশ্বত্থ গাছের পাতার সামান্য পার্থক্য আছে। এই সামান্য পার্থক্যটা হচ্ছে এই নিচের অংশটা। পাকুড় গাছের পাতায় নিচের অংশটা এরকম সুচালো প্রকৃতির হয়, কিন্তু লেজ থাকে না। কিন্তু অশ্বত্থ গাছে নিচে এই অংশটা লেজ থাকে। পাকুড়ের বিজ্ঞানসম্মত নাম হচ্ছে ফাইকাস রামফিল, আর এর বিজ্ঞানসম্মত নাম হচ্ছে ফাইকাস রিলিজিওসা। দেখো তিনটেই কিন্তু Ficus, Ficus benghalensis, Ficus rumphii, Ficus religiosa. Interesting জিনিস হচ্ছে বট বট গাছ এবং পাকুড় গাছে ঝুড়ি থাকে, বটে খুব বেশি থাকে, পাকুড়ে অল্প থাকে, কিন্তু অশ্বত্থ গাছে কোনো ঝুড়ি থাকে না। এই অশ্বত্থের যে পাতাটা তোমরা দেখতে পাচ্ছ, পাতা দেখেই কিন্তু গাছকে পৃথক করতে হবে, কারণ অনেকে মনে করে যে অশ্বত্থ এবং পাকুড় সেম, আসলেও সেম না, কারণ পাকুড় গাছের পাতার ধরনটা এরকম হয় আর অশ্বত্থের পাতার নিচে এই রকম লেজ বিশিষ্ট থাকে।